এ অন্তর পুড়ে ছাই মুসলিম শোনো ভাই, রসুলের অপমানে প্রতিশোধ নেয়া চাই। এ অন্তর পুড়ে ছাই মুসলিম শোনো ভাই, রসুলের অপমানে প্রতিশোধ নেয়া চাই। এ অন্তর পুড়ে ছাই মুসলিম শোনো ভাই। বাতিলের কালো হাত নেই তার জাত পাত, টুটি চেপে ধরা চাই ওদের। বিশ্বের সেরা যিনি নবীদের শিরোমণি, অপমানে ক্ষমা নেই তোদের। বাতিলের কালো হাত নেই তার জাত পাত, টুটি চেপে ধরা চাই ওদের। বিশ্বের সেরা যিনি নবীদের শিরোমণি, অপমানে ক্ষমা নেই তোদের। আমাদের কলিজায় যন্ত্রণা বয়ে যায়, আমাদের কলিজায় যন্ত্রণা বয়ে যায়, কান্নার সময় তো নাই। প্রতিশোধ নেয়া চাই, এ অন্তর পুড়ে ছাই মুসলিম শোনো ভাই। ওরা কাফের, ইহুদি, নাসারা, নাস্তিক, বজ্জাত, মুসলিম নিধনে একজোট সবে মিলায় হাতে হাত। ওরা কাফের, ইহুদি, নাসারা, নাস্তিক, বজ্জাত, মুসলিম নিধনে একজোট সবে মিলায় হাতে হাত। আল্লাহর ধরা বড় গদি হবে নড়বড়, সেই দিন বেশি দূরে নয়। বিজয়ের হাতছানি রহমের রৌশনি জ্বলিবে জ্বলিবে নিশ্চয়। আল্লাহর ধরা বড় গদি হবে নড়বড়, সেই দিন বেশি দূরে নয়। বিজয়ের হাতছানি রহমের রৌশনি জ্বলিবে জ্বলিবে নিশ্চয়। দেশে দেশে মুসলিম বিভেদ ভুলার দিন, দেশে দেশে মুসলিম বিভেদ ভুলার দিন, সময়ের দাবি তো এটাই। প্রতিশোধ নেয়া চাই, এ অন্তর পুড়ে ছাই মুসলিম শোনো ভাই, রসুলের অপমানে প্রতিশোধ নেয়া চাই। এ অন্তর পুড়ে ছাই মুসলিম শোনো ভাই, রসুলের অপমানে প্রতিশোধ নেয়া চাই, প্রতিশোধ নেয়া চাই, প্রতিশোধ নেয়া চাই।